হুবহু দোকানের মতো স্পঞ্জি রসগোল্লা যদি বাসাতেই একদম অল্প উপকরণে তৈরি করা যায় তাহলে আর দোকান থেকে কিনে খাবেন কেন, সবাই বাসাতেই তৈরি করতে পারবেন এরকম মজাদার একটি স্পঞ্জি রসগোল্লা। নমস্কার সবাইকে, জ্যোতিষ কিচেনে সবাইকে স্বাগতম। 2.5 লিটার দুধ আমি এখানে জাল করে নিয়েছি 10 মিনিট। একটা বাটিতে 2 চামচ ভিনেগার নিয়েছি, তার মধ্যে 4 চামচ জল মিশিয়ে দুধ থেকে ছানাটা তৈরি করে নেব। আর দুধটা কিন্তু বারবার নেড়ে চেড়ে দিয়েছিলাম যেন উপরে কোনো রকম সর না পড়ে। দুধটা অবশ্যই একটু বেশি সময় ধরে জাল করে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর ছানা বের হবে। আর ছানাটা একটু বেশিই পাওয়া যায় দুধ ভালোভাবে জাল হলে। আর এই ছানাটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, এরকম নরম অবস্থাতেই উঠিয়ে নিতে হবে। ছানাটা কিন্তু একদম মিষ্টি তৈরির জন্য পারফেক্ট ছিল। এরপর একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম। এটাকে 4 থেকে 5 ঘন্টা একটু রেখে দেব জলটা ঝরানোর জন্য। 5 ঘন্টা পর আবারও ফিরে আসলাম। ছানার থেকে কিন্তু জলটা বের হয়ে গেছে। ছানাটা দেখেন কতটা সুন্দর হয়েছিল। এখন এই ছানাটাকে কিন্তু অনেক সময় ধরে মথে নিতে হবে, আর এই মথে নেওয়ার উপরেই মিষ্টিটা কেমন হবে সেটা ডিপেন্ড করবে। ভালোভাবে যদি মথে নেওয়া না হয় তাহলে কিন্তু মিষ্টিটা হবে না। আমি প্রায় 10 মিনিটের মতো এখানে মথে নিয়েছি। এরপর 1 চামচ ঘি দিয়ে দিলাম, আর কোনো উপকরণ কিন্তু এখানে ব্যবহার করব না। এখন আবারও 5 মিনিটের মতো খুব সুন্দর করে মথে নিলাম। এরপর গোল আকৃতির মিষ্টির বল তৈরি করে নেব। আমি যেহেতু রসগোল্লা করছি তাই কিন্তু গোল আকৃতির দিয়েছি, আপনারা যে কোনো শেপের দিতে পারেন। বলটা তৈরি করার সময় খেয়াল রাখতে হবে, যদি গাটা দেখেন ফেটে যাচ্ছে তাহলে বুঝতে হবে মথে নেওয়া হয়নি, আরও কিছু সময় ধরে এটাকে মথে নিতে হবে। এখন বলগুলো সব তৈরি করে সাইডে রেখে দিলাম। এরপর ফ্রাই প্যানে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি। আমি এখানে প্রায় 250 গ্রাম চিনি নিয়েছি। এরপর 4 কাপ জল দিয়ে দিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। এরপর যখন বলক আসলো তখন ওই মিষ্টির বলগুলো ছেড়ে দিলাম। এরপর একদম মিডিয়াম আঁচে 10 মিনিটের মতো এটাকে জাল করে নিলাম।
10 মিনিট জাল করে নেওয়ার পরে গাঢ় হয়ে এসেছে যখন রসটা, তখন কিন্তু 1 কাপ জল দিলাম, গরম ফুটন্ত জল। আবারও প্রায় 10 মিনিটের মতো এটা জাল করে নিলাম। এতেই কিন্তু তৈরি হয়ে গেল খুব সুন্দর স্পঞ্জের মিষ্টি বা Rosogolla. একদম কিন্তু হুবহু দোকানের মতোই হয়েছিল, স্বাদটাও কিন্তু একদম ঠিক দোকানের মতোই হয়েছিল। আর দেখতেই তো পারছেন মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। একদম সহজ উপকরণে সহজভাবেই কিন্তু তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার একটি Rosogolla. আমি এই রসগোল্লাটা সেদিন বাসায় বানানোর পর থেকে আমার হাজব্যান্ড বলছে আর দোকান থেকেই কখনো মিষ্টি কিনে খাবো না, এভাবে এত সুন্দর মিষ্টি যদি বাসাতেই তৈরি করা যায় তাহলে আর দোকান থেকে আনবো কেন। এরকম মজাদার মিষ্টি যদি আপনারাও তৈরি করতে চান, আমার রেসিপিটা হুবহু ফলো করে তৈরি করে নিতে পারেন এরকম একটা স্পঞ্জি Rosogolla. রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন।